কখনো কি ভেবে দেখেছেন, একটা সহজ কাজের বিনিময়ে যদি আল্লাহ আপনার সব গুনাহকে মাফ করে দেন, আপনার সব দুশ্চিন্তা দূর করে দেন আর আপনাকে বরকত এবং মর্যাদায় ভরিয়ে দেন, তাহলে কি আপনি সেই কাজটা করতে আগ্রহী হবেন না? সেই কাজটি হলো সালাওয়াত বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করা। সালাওয়াত ও দরুদ শরীফের কথা মনে পড়লে আমাদের মনে জেগে ওঠে তা হলো ভালোবাসা। যে ভালোবাসা মানুষকে সবকিছু করতে শেখায়, মহান আল্লাহ তাআলার ভালোবাসা তা কত গভীর হতে পারে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা, আর তার প্রতি আল্লাহর ভালোবাসার প্রতিফলন হলো সালাওয়াত। নিশ্চয়ই আল্লাহ ও ফেরেশতাগণ নবীর প্রতি দরুদ পাঠান। হে মুমিনগণ, তোমরাও নবীর প্রতি দরুদ পাঠাও। দরুদ পাঠ করা মানে আল্লাহর কাছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য রহমত, মর্যাদা এবং বরকতের প্রার্থনা করা। হলো এক বহমান নদীর মতো, যেখানে কেউ না পাঠালেও নদী থামে না, কিন্তু যখন আপনি পাঠান, আল্লাহ আপনাকে সম্মানিত করেন, আপনার পাপ মুছে দেন, আপনার মর্যাদা বাড়ান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একবার দরুদ পাঠালে আল্লাহ দশবার আপনার উপর রহমত প্রেরণ করেন, দশটি পাপ মুছে দেন, দশটি মর্যাদার ধাপ বৃদ্ধি করেন। সালাওয়াত বা দরুদ পাঠের জন্য আপনাকে সুন্দর ইবাদতকারী হতে হবে না। আপনার অন্তর দূষিত হোক, আপনার গুনাহ যত বড় হোক, আপনিও আনন্দিত। ঠিক যেমন গরিব ভিক্ষুক যখন মহাবিশ্বের সম্রাটের দরবারে দরুদ পাঠ করে কোনো কিছু চাইবে, আল্লাহ তার দোয়া অবশ্যই কবুল করেন। আর প্রতিটি দরুদ হলো আল্লাহর রহমতের ঝর্ণা দ্বারা। সালাওয়াত বা দরুদ পাঠ করলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমাদের সরাসরি যোগাযোগ করার মাধ্যম তৈরি হয়। তিনি আমাদের সালামের জবাব দেন। আপনি আজই শুরু করুন। দিনে অন্তত একশো বার দরুদ শরীফ পাঠ করার অভ্যাস গড়ে তুলুন। ধীরে ধীরে অন্তরে ভালোবাসা আসবে, হৃদয়ে প্রশান্ত হবে, জীবন বরকতময় হবে। সালাওয়াত পাঠ বা দরুদ পাঠ করা মানে শুধু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সম্মান জানানো নয়, এটি আমাদের জন্য শান্তি, মর্যাদা, পাপমোচন এবং আল্লাহর রহমত লাভের উৎসব। আজই এই মহোৎসবে অংশ নিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আল্লাহর ভালোবাসার অংশ হন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।